হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা দৈনন্দিন কাজের দরকারি ইতালিয়ান বাক্য শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে প্রাথমিক অবস্থায় অবশ্যই এই বাক্যগুলো শিখে রাখবেন। তাই আপনারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভাষাগুলা শেখার জন্য চেষ্টা করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথম শব্দটা শিখব হ্যালো। আমরা যখন কাউকে হাই বা হ্যালো বলবো তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চাও। চাও মানে হ্যালো। আবার কথোপকথনের শেষে যদি আপনি চাও বলেন, চাও মানে বিদায়। চাও এটার দুইটা ধাপ, একটা হচ্ছে হ্যালো, একটা হচ্ছে বাই বাই। এরপরে আছে শুভ সকাল। কাউকে যদি আমরা বলি যে শুভ সকাল বা শুভ দিন, এই ক্ষেত্রে আমরা বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল। এরপরে আছে শুভরাত্রি। শুভরাত্রি এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বুয়োনানত্তে। বুয়োনানত্তে বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে শুভ সকাল, বুয়োনানত্তে মানে শুভরাত্রি। এরপর আমরা একটু বড় বাক্যর দিকে যাব। যেমন কাউকে যদি আমরা বলি যে আপনি কেমন আছেন, সেই ক্ষেত্রে কি বলবো? আমরা বলবো কোমেস্তাই। কোমেস্তাই মানে আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এখানে কোম মানে কেমন আর স্তাই মানে আপনি বা তুমি। তাহলে কেমন আপনি বা কেমন তুমি, আমরা পুরো বাক্যর মানেটা এইভাবে বলবো কোমেস্তাই, আপনি কেমন আছেন বা তুমি কেমন আছো। এখন কেউ যদি আপনাকে কোমেস্তাই বলে মানে আপনি কেমন আছেন জিজ্ঞাসা করে, উত্তরে আমরা এইভাবে বলি আমি ভালো আছি। আমি ভালো আছি এটার ইতালিয়ান হবে ইস্তো বেনে। ইস্তো বেনে আমি ভালো। ইস্তো মানে কি? ইস্তো মানে আমি, ইও মানে আমি, সুনো মানে আমি। তবে আমি ভালো আছি এই ক্ষেত্রে আমরা বলবো ইস্তো বেনে। যদি বলেন যে আমি ভালো নেই, সেই ক্ষেত্রে বলবেন নন ইস্তো বেনে, নন ইস্তো বেনে। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি নতুন কিছু বাক্য শেখার জন্য। এখন আমরা প্রথম বাক্যটা শিখব, তোমার নাম কি। তোমার নাম কি বা আপনার নাম কি, এটার ইতালিয়ান হবে কোমেতি কিয়ামি। কোমেতি কিয়ামি মানে হচ্ছে তোমার নাম কি।
কোমে মানে কেমন বা কিভাবে, আবার কোমে মানে কিন্তু এই ক্ষেত্রে কি বুঝিয়েছে। কোমে তি কি তোমার, কি আমি নাম। কোমে তি কি আমি তোমার নাম কি, ইংরেজিতে আমরা বলি what is your name. তো ধরুন আমি এখানে একটা নাম রেখেছি যে আমার নাম রাজ। আমার নাম রাজ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও নোমে রাজ। ইল মিও নোমে আমার নাম, রাজ মানে রাজ। আর মেয়েদের ক্ষেত্রে বলবেন মি কিয়ামো। ধরুন আমি বলতেছি মি কিয়ামো নাজিয়া, মি কিয়ামো, যে কোনো মেয়েদের নাম বসিয়ে দিতে পারেন বা বলতে পারেন আপনারা। তো এর পরবর্তীতে আমরা শিখব আমার একটা কাজ দরকার। আমার একটা কাজ দরকার, এটার ইতালিয়ান হবে ho bisogno di un lavoro। Ho bisogno di un lavoro, আমার একটা কাজ দরকার। এখানে ho bisogno আমার দরকার, দি উন একটা, লাবোরো কাজ। তা আপনি কাজ করবেন, ভালো কথা। আপনাকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বয়স কত বা আপনার বয়স কত, এটা জিজ্ঞাসা করতে হলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুয়ান্তি আন্নি I. কুয়ান্তি আন্নি I, তোমার বয়স কত। কুয়ান্তি মানে কত, আন্নি আই তোমার বয়স। তো এখন আপনাকে যদি আপনার বয়সটা জিজ্ঞাসা করে, আমি জানি না আপনার বয়স কত, তো ধরুন আমি এখানে একটা সংখ্যা বসিয়ে দিলাম যে বাইশ বছর। আমরা এইভাবে বলি আমার বয়স বাইশ বছর। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অ ভেন্তি দুয়ে আন্নি। অ ভেন্তি দুয়ে, অ দ্বারা আমার, ভেন্তি দুয়ে মানে বাইশ, আন্নি মানে বছর। আমার বয়স বাইশ বছর, অ ভেন্তি দুই আন্নি। আমি যদি বলতাম আমার বয়স বিশ বছর, অ ভেন্তি আন্নি, অ ভেন্তি ত্রে আন্নি, আমার বয়স তেইশ বছর। আমরা সংখ্যাটা বসিয়ে দেব বা আপনার সংখ্যাটা আপনি বলবেন, আমি জানি না এক্সাক্ট আপনার বয়স কত। এরপর আমরা রেখেছি দোভে কাজা তুয়া। দোভে কাজা তুয়া মানে তোমার বাড়ি কোথায়, আপনার বাড়ি কোথায়, এটা জিজ্ঞাসা করতে হলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দোভে কাজা তুয়া। দোভে মানে কোথায়, কাজা মানে বাড়ি, দোভে কাজা বাড়ি কোথায়, তুয়া তোমার।
এরপর রেখেছি এখানে একটা কাজ আছে। কোন একটা জায়গায় গিয়েছি তো সেখানে কাজ আছে। কোথায় কাজ আছে? এখানে একটা কাজ আছে। এটার ইতালিয়ান হবে চে উন লাবোরো কুই। চে আছে, উন একটা, লাবোরো কাজ, কুই এখানে। চে উন লাবোরো কুই, এখানে একটা কাজ আছে। এরপর কি শিখব? এরপর আমরা নতুন আরেকটি বাক্য শিখব। তো আমাদের নতুন বাক্যটি হচ্ছে আমি এই কাজ করতে চাই। আমি এই কাজ করতে চাই, এটার ইতালিয়ান হবে voglio fare questo lavoro। Voglio fare questo lavoro। Voglio মানে আমি চাই, fare করতে, questo এই, lavoro কাজ। অনেকে এইটাকে উচ্চারণ করে ভলিও, ভলিও। তবে আপনাদেরকে একটা কথা বলি, আমি কারোর সাথে বলতেছি না যে আপনি ভুল। আর্টিকেলটা ফোকাস করেন, জির পরে এল এর উচ্চারণ, মানে ইংরেজিতে আমরা এল বলি আর ইতালিয়ান আলফাবেততে বলি এল এ। জির পরে ইতালিয়ান ভাষাতে কখনো এল এর উচ্চারণটা আসবে না, এল আসবে ওইখানে, এল এটা আসবে বাট উচ্চারণ আসবে না। ভয়ও, ভলিও এটা হবে না। তো বল বলতে পারেন, সমস্যা নেই। Voglio fare questo lavoro, voglio fare questo lavoro মানে এটা একই, আমি এই কাজটা করতে চাই। তো ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে তুমি কি এখানেই থাকো, মানে থাকো বলতে এটা কোনটা, যে তুমি কি এখানেই বসবাস করো, এমনটা বলতে গেলে ইতালিয়ান বলতে হবে তু ভিভি কুই, তু ভিভি কুই। তো আমরা লাস্ট ধাপে চলে যাব। আমাদের লাস্ট ধাপের প্রথম বাক্যটি আছে আমি অনেক ক্লান্ত, কাজ কাম করেছি ক্লান্ত হয়ে গেছি, তো আমি বলতেছি যে আমি অনেক ক্লান্ত। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে sono molto stanco, sono molto stanco, আমি অনেক ক্লান্ত। আমরা তিনটা শব্দ বলেছি, সুনো, সুনো মানে আমি, মোলতো, মোলতো মানে খুব বা অনেক, স্তানকো মানে ক্লান্ত, sono molto stanco আমি অনেক ক্লান্ত। তো আমরা সেম প্যাটার্নে আরেকটা বাক্য শিখবো, সেটা হচ্ছে আমি অনেক ব্যস্ত বা আমি খুব ব্যস্ত। এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সুনো মোলতো। দেখুন দুইটা কিন্তু একই, সুনো মোলতো দুইটার ক্ষেত্রেই। ইম্পেনিয়াতো, ইম্পেনিয়াতো মানে ব্যস্ত, স্তানকো, স্তানকো মানে ক্লান্ত। সুনো মোলতো স্তানকো আমি অনেক ক্লান্ত, সুনো মোলতো ইম্পেনিয়ান্তো আমি অনেক ইম্পেনিয়াতো মানে ব্যস্ত।
তো আপনি এটা আরও কিছু বলতে পারেন, সোনো মোলতো মালাতো, আমি অনেক অসুস্থ। আপনি নতুন নতুন শব্দ ওইখানে সেম প্যাটার্নে শুধু শব্দ যোগ করেই বাক্য তৈরি করতে পারবেন। এরপরে আছে তুমি আমার কাজ করো। আপনাকে আমি বললাম যে আপনি আমার কাজ করুন বা তুমি আমার কাজ করো, এটার ইতালিয়ান হবে তু ফাই ইল মিও লাবোরো। তু ফাই তুমি করো, ইল মিও আমার, লাবোরো কাজ। তু ফাই ইল মিও লাবোরো, তুমি আমার কাজ করো। তো বন্ধুরা, আপনারা যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।